এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো?
গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে, তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না?
শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।
হালকা বাতাসে কারেন্ট শেষ।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
আরে অরুণ ভাই, কি সব উল্টাপাল্টা গান গাচ্ছে?
আচ্ছা ভাবি, ভাত আর ভাতারের ভিতর পার্থক্য কোথায়?
কোনো পার্থক্য নাই, ভাতে দিনই পেট ভরে আর ভাতারে ভরে রাতে।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
অরুণ ভাই, আপনার মাথা ফুললো কি করে?
আর ভাবি বলেন না, ঘরে তিন দিন ধরে হলুদ নাই, বউ হলুদ আনতে বলছিল, আমার আনতে মনে ছিল না, বউ বেলুন দিয়ে বাড়ি মারছে।
অরুণ ভাই, আপনি এক কাজ করেন, ফোলা জায়গায় সুন্দর করে হলুদ লাগাই দেন, দেখবেন ফোলা কমে গেছে।
আবালের মতো কথা কইলেন ভাবি, ঘরে যদি হলুদই থাকতো তাহলে কি আমার মাথা ফুলতো?
তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো।
বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি, কি হয়েছে? ভাইরে বকাঝকি করতেছেন কেন? কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরে দায়িত্ব দিছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো। আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো?
দেখো, কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো, তুমি সহ্য করতে পারবা না।
আরে কি বলো, পঁচিশ বছর ধরে তোমার সহ্য করতেছি আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না? তুমি বলো।
তুমি যখন হাসো মনে মনে এটাই চিন্তা করি আমার ভিতর কি এমন কমতি রয়ে গেল যে তুমি এখন পর্যন্ত হাসো।
টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, এর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
বিচ্ছু, তুমি কাঁচা আম খাবা? মাখায় দিব?
তু তু তুমি যা যা জানো না, কা কা কাঁচা আম আমি খাই না, পা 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 পাকা।
থাক, এত কষ্ট করে আর বলতে হবে না, তোমার কাঁচা আম এতক্ষণে পাইকা গেছে।
বাসা আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে এক কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন চার চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যা, হলদি না হেলদি খাইতে বলছে। ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো, আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ভাবি, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে, তা হানিমুনে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, হানিমুন করে বড় লোকরা, আমরা গরিব মানুষ, আমাদের বিয়ে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার।
কি যে বলেন ভাবি, গরিব বড় লোক আছে নাকি? এখন হানিমুনে সবাই যায়। দেখেন আপনার জন্য ভাই কোনো প্ল্যান করে রাখছে নাকি।
আপনার ভাই মজবুত একটা খাট কেনার প্ল্যান করতেছে, যাতে খাটের আওয়াজ বাইরে না যায়।
আজকে তোমাকে একটা সত্যি কথা বলবো, তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য।
দেখো, মাসের শেষ, আমার কাছে বিষ খাওয়ার টাকাও নাই, আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আরে টাকা লাগবে না, আমার বান্ধবীদের সামনে তুমি যে আমার সাথে এত সুন্দর ব্যবহার করো, আমার বান্ধবীরা বলে তোমার মতো হাজবেন্ড যদি তাদেরও থাকতো।
আরে বোকা, এই কথা শোনার জন্যই তো তোমার সাথে ভালো ব্যবহার করি।
Bye bye, tata, good bye.
এই টুম্পা, কই তুমি? তোমার পাশের বাড়ির ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, ফোন রিসিভ করে শোনো তো, লেহেঙ্গার উপরে কাজ করতে আর নিচে কাজ করতে কত টাকা নিবে?
হ্যালো ভাবি, উপরে করতে কত টাকা নিবেন আর নিচে করতে কত টাকা নিবেন?
শালা লুচ্চা বেটা, লেহেঙ্গার কথা কে বলবে?
আচ্ছা, টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গোষ্ঠী উদ্ধার করব।
কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছে, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত। পেপারে আমার দাদির শ্রদ্ধাঞ্জলির ছবি দিতে বলছি, সাথে তুমি আমার মায়ের ছবি কেন দিছো?
রিপোর্টার বলছে একটার সাথে একটা ফ্রি, তাই শাশুড়ির ছবিটাও দিয়েছি।
আরে গাধা, আমার মা তো মরে নাই, আমার মার ছবি কেন দিছিস?
ভালো করে দেখো, নিচে লেখা আছে অ্যাডভান্স শ্রদ্ধাঞ্জলি।
আপনারও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরে গেছে।
আরে ভাবি, এ আমনে কোন কি ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরে গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
চোখ রাঙায় কথা বলো না একদম, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি করবা, ডিভোর্স দিবা তা দাও, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সেই সুযোগ তুমি কোনোদিন পাবা না। সম্পত্তি করেছি বাবা মার নামে আর লোন করেছি তোমার নামে।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আচ্ছা ভাবি, আপনারা নাকি বারো ভাই বোন, ঘটনা কি সত্যি নাকি?
অরুণ ভাই, আপনি ঠিকই শুনছেন, আট বোন আর চার ভাই আমরা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনার বাবা মা এতগুলো বাচ্চা নিল, আপনি কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আমার বলার কোনো সুযোগ ছিল না, কারণ আমি সবার শেষে হইছি।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye tata.
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
এই বেটারা বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
আচ্ছা ভাবি, বলেন তো শীতকালে মানুষ ঘামে কখন?
ছি, এগুলো কি বলেন? আমি কখনো ঘামি নাই। আপনি কখনো ঘামছিলেন নাকি?
একবার সুমা বৌদির হাত ধরছিলাম, বউ দেখে ফেলাইছিল, তখন ঘামছিলাম।
আপনি যখন হাত ধরছেন সেটা ভাবি কি আমি দেখাইছি।
Bye bye.
পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা তুমি? আমি সিসি ক্যামেরা?
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না। তোমার তো কপাল ভালো, আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর চোদ্দ গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালই পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।